গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা হরা নদী খুরো ধারা হর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা সত্যি বরসা চলছে আর এই বর্ষণ মুখর দিনে আমরা চলেছি ফিশিংয়ে তো এই ভিন্ন অভিজ্ঞতা আজ কেমন হতে পারে বন্ধুরা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত চরম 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 এটা চলছে পুরো আকাশ জুড়ে মেঘ চলছে বৃষ্টি খারাপ পরিস্থিতি বিদ্যুৎ চমকাচ্ছে হঠাৎ হচ্ছে এবং এরকম একটা দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজ এই ভিডিও করতে বের হওয়া দেখতে বুঝতে পারবেন কি খারাপ পরিস্থিতি মারাত্মক পরিস্থিতি চলছে এই মতো আমাদের নৌকা করতে বৃষ্টি চলছে দিনে সমুদ্র বা এই উপকূল প্রচণ্ড উতলা হয়ে গেছে প্রচণ্ড উত্তম ঢেউকে উপেক্ষা করে আমরা অবশেষে জালের কাছে পৌঁছালাম এবং জাল দেখা শুরু হলো বন্ধুরা খুবই খারাপ পরিস্থিতি জানি না কতটা দেখাতে পারবো আপনাদের আজকে প্রচণ্ড হলো তপসে মাছ বড় বড় সুরের তো এই মাছটা আমি আপনাদেরকে এর আগে দেখাতে পারি পারিনি কোনোদিন কারণ এর আগে আমি কোনোদিন জালে দেখিনি তপসে মাছ জানেন যে বাজারে একটা

একটা মাছ আমি খুবই ভালো খেতে মাছ অপূর্ব সুন্দর প্রচন্ড কষ্টের মধ্যে প্রচন্ড দুলছে দোলিং হচ্ছে নৌকা

প্রচন্ড রোলিং চলছে বৃষ্টি চলছে ছোট হাওয়া চলছে তার মাঝে আমাদের জাল লেখা চলছে এই কঠিন পরিস্থিতি এবং কঠিন জীবন মাছ নৌকা যেটা সেটু হচ্ছে সেটা না মাছগুলো এক জায়গায় তো बस देखून बंधुरा अद्भुत पावना बेस बरो सिस पेच कुणी জাল এসে আজকের বৃষ্টিমুখর দিনে কিন্তু অভিনব পাওনা অভিনব পাওনা এটা কিন্তু এখনও জীবন তো আছে এই জিনিসটা লাভ ইলাভ নিলাভ হাতেও মাছ আছে গজা ছাড়াচ্ছেন আর এই মাছ আপনাদের দেখাতে সত্যি আমি খুব খুশিটা বন্ধুরা আকাশ দেখুন কি অবস্থা হয়ে গেল পুরো একদম খোলা মানে একদম পুরো ঘন মেঘে ছেয়ে গেছে এই হচ্ছে জলের পরিস্থিতি নৌকায় জল উঠে যাচ্ছে আমাদের থেকে থেকে রোলিং চলছে আমরা বেশ কয়েকটা মাছ পেয়েছি এই দেখুন বড় সাইজের রিলিজ মাছ আপনাকে দেখাচ্ছিলাম জীবন এটা বড় সাইজের রিলিজ প্রচন্ড রোলিং চলছে বৃষ্টি চলছে ধরো হাওয়া চলছে তার সাথে সাথে আমাদের কিন্তু জালে একাধিক মাছ আমরা পাচ্ছি সেটা বেলে বৃষ্টি হলে ঝোলো হাওয়া হলে সমুদ্রের নদীখানে বা নদীতে যারা মাছ ধরতে আসেন তারা যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েন সেরকম এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এর থেকেও কঠিন পরিস্থিতি হয়তো হয়ে থাকে আমরাও কঠিন পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে জাল দেখছি নেমাজিদার সাথে এসছি নেমাজিদার জালে আজকে এসেছি দেখুন ইলিশ মাছ আসছে ইলিশ মাছগুলো সব রেখে দেওয়া হলো আর এইগুলোকে আমি দেখাচ্ছি সময় ক্রমশ যাচ্ছে কখনো কখনো ঘন মেঘে ঢেকে যাচ্ছে আকাশ বৃষ্টি চলছে অনবরত প্রচন্ড হাওয়া চলছে তার সাথে সাথে রোলিং চলছে নদীতে ও জল উঠে আসছে একটা জালে মাছ আসছে দেখতে পাচ্ছি খুবই কঠিন পরিস্থিতি বন্ধুরা খুবই কঠিন পরিস্থিতি আরো একটা ইলিশ মাছ চলে এলো লাভ এখানে কত কটা ইলিশ মাছ হয়ে গেছে সত্যি দারুণ দুর্যোগের মধ্যে জীবন কাটান কারণ এই শুধুমাত্র ইলিশ মাছ আপনাদের পাটে তুলে দেওয়ার জন্য জীবনের ছুটি নিয়ে এই রকম একটা সময় এইরকম দুর্যোগপূর্ণ ওয়েদারে কিন্তু জাল দেখার কাজ চলছে ও হো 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 কী ওয়েদার কী অপূর্ব দৃশ্য চলছে বন্ধুরা দেখুন অনেকটা কষ্ট করে এইরকম দুর্যোগের মধ্যে এসে পড়েছি বলে এই ভিন্ন অভিজ্ঞতা এই মুহুর্তাদের সাথে শেয়ার করতে পারছি জল দেখা চলছে অনেকগুলো ইলিশ মাঠ আমরা পেয়েছি এর আগেও দেখিয়েছি সেগুলো ঢুকে দেওয়া হয়েছে রেখে দেওয়া হয়েছে আর এই চলছে দুর্যোগপূর্ণ ওয়েদার থেকে থেকে বৃষ্টি বাড়ছে ও দেখুন এই অভিজ্ঞতা সত্যি ভোলার নয় এই অভিজ্ঞতা সত্যি ভোলার নয় কারণ এমন এমন অভিজ্ঞতা হবে আমিও কল্পনা করতে পারিনি কারণ যখন আমরা আসি তখন এতটা বৃষ্টি ছিল না এতটা দুর্যোগ ছিল না আর একটা ইলিশ ছোট ইলিশ চলে এসছে হাতে মজা লাগছে কারণ অনেক কিলো ইলিশ মাছ দেখছি তার মধ্যে বড় জাতের একটা বড় সাথে ইলিশ মাছ পেয়েছি এইদিকে বৃষ্টি হচ্ছে এইদিকে পাখি উঠছে তারাও ছিল নিয়ে যাচ্ছে একের পর এক মাছ কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে এই নদী এই উপকূল এই বঙ্গোপসাগর গঙ্গাবক্ষ পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে পুরো অন্ধকার ঢেকে গেছে প্রচন্ড রোলিং চলছে তার সাথে আমাদের জল দেখা চলছে শেষ জাল এই শেষ জাল থেকে কী কী মাছ পাওয়া যায় সেটাও দেখবেন

হয়ে আমাদের তো এই মাছের সাথে সাথে আমাদের আজকের এই ঘন দুর্যোগে জাল দেখা কমপ্লিট হলো একের পর এক আমরা প্রায় ছখানা জাল দেখলাম এবং ছখানা জাল থেকে মাছ উঠলো এইগুলো জীবন্ত ইনি সকাল থেকে পারবেন